আর আজকে হাটের মূল আকর্ষণ এই যে দেখেন,
আর এখানে মূল আকর্ষণ এই যে ব্যাগের মধ্যে আছে ভাইয়ার কাছে, দেখতে পাচ্ছেন বের করতেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন দর্শক,
সে African grey parrot, African, এটা হচ্ছে কঙ্গো আফ্রিকান গ্রে প্যারট ভাই।
African grey প্যারটের baby, ফুল টেম একটা conure আছে, গ্রিন চিক conure ভাই,
জি ভাই, গ্রিন চিক conure. এখানে আসলে অনেক ধরনের বেবি আছে, যেমন এটা হচ্ছে লেস উইং টিয়ার বেবি।
রমজানের একটা অফার দিব, রমজানের এই রমজান পুরা মাসটাই প্রফিট ছাড়া মাল দিব।
দেখান অফার
এটা ভাই আজকে ছাড় দিব, বলেন কত টাকা দিব? আগে তো সবসময় 4500 করে ছিল, বলেন কত দিব?
দেন, আপনার মন মতন দেন না, কত কত দিবেন?
আপনার ইচ্ছা ভাই, বলেন।
3000 টাকা দিবেন? সবগুলা বিড়ালের একদম বলে দিল, কোনো দামাদামির অপশন নাই।
জি
মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর হলুদ কি আছে ভাইয়ের কাছে দেখেন, এই যে দেখেন
এখানে রানিং একটা জোড়া আছে আর নিউ একটা জোড়া আছে।
সুন্দর একটা জেপি পেয়ার আছে ভাই আপনার কাছে, রেড আই, 20 থেকে 25 টাকা কথা বলে, সুপার টেম, রুমে ছেড়ে পালতে পারবে একবারে। কি রঙের মেলা লাগাই দিয়েছেন নাকি বলে আপনি?
এই যে ভাই রঙের মেলা, খালি টেম ভাই, ড্যান্স করে কেমন দেখেন ভাই, ওই দেখেন কাস্টমারের হাতে দেখেন।
খালি টেম পাখি আছে না? দেখান তো একটু দেখি কেমন ডান্স করে। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কি অবস্থা?
পাকা আম নিয়ে আসছেন?
জি ভাই,
আপনার কাছে তো খালি পাকা আমই থাকে ফুল অ্যাক্টিভ ইয়েলো ডমিনেট সানকুনোরের বাচ্চা।
সবসময় ভাই।
আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Oli and Pets. আবারও হাজির হলাম নতুন আরও একটি পাখির video নিয়ে। আজ আমরা চলে এসেছি মিরপুর ১ নম্বর পাখির হাটে। আজ শুক্রবার video করছি মিরপুর ১ পাখির হাট থেকে। প্রচুর পরিমাণে পাখি এবং কবুতর এসেছে আজকের হাটে। আজকে কি কি পাখির দাম কেমন যাচ্ছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। প্রচুর পরিমাণে লোক সমাগম হয়েছে আজকের হাটে। আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে ক্রেতা এবং বিক্রেতা এসেছে আজকের হাটে। তো দাম কেমন যাচ্ছে সে সম্পর্কে আইডিয়া দিব। আমি অলি, যারা আমার চ্যানেলের সাথে আছেন তাদের প্রত্যেককে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে Oli & Pets চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, আমার পাশেই থাকবেন। চলুন মূল video শুরু করি।
দর্শক চলে আসছি হৃদয় ভাইয়ের কাছে, বেশ কিছু টেম সাইজ বেবি আছে ভাইয়ের কাছে, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন। কোন বেবিটার কেমন দাম আমরা জানার চেষ্টা করবো হৃদয় ভাই। হৃদয় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কোন বেবির কেমন দাম একটু দর্শকদের জানান ভাইয়া। আমাদের
এখানে আসলে অনেক ধরনের বেবি আছে, যেমন এটা হচ্ছে লেস উইং টিয়ার বেবি।
লেসউইং টিয়া
হ্যাঁ, এটার মাথা হবে আকাশি কালার, লেজ হচ্ছে সরি মাথা আর হচ্ছে লেজ হবে সাদা, বডি হবে আকাশি কালার।
সাদা আকাশি কালার, অলরেডি তো কালার দেখা যাচ্ছে, অলরেডি কালার দেখা যাচ্ছে।
এই যে দেখেন অলরেডি কালার দেখা যাচ্ছে।
দর্শক এটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এটার দাম চাচ্ছে হচ্ছে আপনার 13,500 টাকা পার পিস। এখানে দুই পিস আছে,
13,500 টাকা। same mutation, সেম মিউটেশন দুই পিস আছে।
same mutation. আর এটা হচ্ছে ব্লু টিয়া, ব্লু টিয়ার বেবি, ব্লু টিয়ার বেবি।
এটা ব্লু টিয়ার বেবি, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এটা হচ্ছে 18,500 টাকা ভাই।
18,500 টাকা ব্লু টিয়ার বেবি।
জি,
এটা কি টোটাল ব্লু হয়ে যাবে না ভাইয়া? বড় হলে টোটাল ব্লু হয়ে যাবে, ওটার মতন হয়ে যাবে।
টোটাল ব্লু হয়ে যাবে। ওই যে আমার এখানে বড়টা আছে, বড়টার মতো হয়ে যাবে। আর এগুলো হচ্ছে সানের বেবি।
সানের বেবি আছে এখানে দুই পিস, মাশাআল্লাহ
সানটা হচ্ছে আপনার 10,500 টাকা করে। তবে এটা ফিক্সড প্রাইস না, আলোচনা সাপেক্ষে, এবং আপনার ইউটিউব চ্যানেল নাম বলে অনেকটা ডিসকাউন্ট করা হবে।
10,500 টাকা করে। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এগুলো ফিক্সড প্রাইস না দর্শক, আপনারা দামাদামি করে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
আর এটা হচ্ছে Red colour lory, এই যে দেখেন
red colour lory আছে দুই পিস এখানে,
এই হচ্ছে রেড কালার লরি,
এগুলোর বয়স কেমন ভাইয়া?
এই ধরেন 20 দিন 25 দিন।
20-25 দিন বয়স হবে।
এগুলোর দামটা হচ্ছে আপনার 14,000 টাকা করে, তবে এটা ফিক্সড প্রাইস না, সবই আলোচনা সাপেক্ষে থাকবে,
সবই আলোচনা সাপেক্ষে। সব ভাই যেগুলো দেখাচ্ছে সবগুলো আপনারা আলোচনা সাপেক্ষে কমানো যাবে।
আলোচনা সাপেক্ষে করা যাবে, মানে দামাদামি একটু করা যাবে ভাই।
ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করলে আপনারা কমাইতে পারবেন।
আর
ভাই কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিবে ভিডিও শেষ।
পাইনাপেল conure, এখানে আছে পাইনাপেল কুনুরের বাচ্চা,
পাইনাপেল কোনের বাচ্চা আছে এখানে কিছু,
এগুলো হচ্ছে 3500 টাকা করে চাওয়া হচ্ছে ভাই,
3500 টাকা করে, যেটাই নেই 3500 টাকা করে পার পিস পড়বে।
3500 টাকা। না, এখানে আবার একটা ব্লু conure আছে, এটা হচ্ছে ব্লু, এটার দামটা আবার বেশি ভাই।
ও আচ্ছা, এটা দামটা একটু বেশি। এটা দাম
পাইনাপেল এটা ব্লু, এই যে এখানে দেখেন, এই যে একটা ব্লুর বেবি আছে, এই যে
এগুলোর কত দাম চাচ্ছেন ভাই? ব্লু গুলো
এগুলো ব্লুটা হচ্ছে আপনার 6000 টাকা করে,
6000 টাকা। আর পাইনাপেল গুলো কত চাইলেন?
পাইনাপেল হচ্ছে 3500 টাকা করে।
3500 টাকা করে। দর্শক
সবই ভাই দামাদামির অপশন কিন্তু থাকবে।
অবশ্যই দামাদামির অপশন থাকবে, ভাই অবশ্যই ডিসকাউন্ট করে দেবে। চ্যানেলের নাম বলতে হবে, অবশ্যই ডিসকাউন্ট করে দেবে। এখানে কি আছে ভাইয়া?
এখানেও পাইনাপেল conure ভাই, পাইনাপেল conure হচ্ছে 3500, আর গ্রিন চিকও 3500।
এখানেও পাইনাপেল করে গ্রিন চিকো 3500। এখানে এগুলো আছে।
আর আজকে হাটের মূল আকর্ষণ এই যে দেখেন,
আর এখানে মূল আকর্ষণ এই যে ব্যাগের মধ্যে আছে ভাইয়ার কাছে, দেখতে পাচ্ছেন বের করতেছে। মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন দর্শক,
সে African grey parrot, African, এটা হচ্ছে কঙ্গো আফ্রিকান গ্রে প্যারট ভাই,
African grey প্যারটের baby. আচ্ছা, যেটা অনেক বেশি কথা বলে।
কথা বলে এবং এটা প্রায় আপনার 600-এর উপর শিখে।
মাশাআল্লাহ
দেখতে পাচ্ছেন তিন এবং মাশাআল্লাহ দেখেন ফুল অ্যাক্টিভ, সাইজটা দেখেন,
দেখেন সাইজটা মাশাআল্লাহ অনেক বড়, মাশাআল্লাহ অনেক সুন্দর। তিনটা আছে ভাইয়া, তিনটা আছে ভাইয়ের কাছে।
তিনটা আছে ভাই,
ভাই কোনটার তিনটার দামই কি সেম পড়বে নাকি?
সেম পড়বে, একটু আলোচনা। এটা হচ্ছে 1,05,000 টাকা করে
1,05,000 টাকা করে পার পিস, পার piece 1,05,000 টাকা করে।
পার পিস।
এটাতে মানে দামাদামির অপশন আছে ভাই, মানে কিছুটা দামাদামির অপশন আছে।
একটু ভাই বেশি না, এটা একটু বেশি না, ফোন করলে হয়তো কিছুটা একটু দিয়ে দেওয়া যাবে
ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করলে অবশ্যই দামাদামির অপশন আছে, কিছুটা কম রাখতে পারবে।
কিছুটা। এটা হচ্ছে আফ্রিকান কঙ্গো প্যারটের বেবি ভাই, 3 পিস।
আফ্রিকান কঙ্গো প্যারট, এটা হলো সবচেয়ে বেশি কথা বলে
সব থেকে বাংলাদেশের ভিতরে, শুধু বাংলাদেশ বলছি, মানে বিশ্বের ভিতরে যদি বেশি কথা বলে 1,05,000, বেশি কথা বলে হচ্ছে আফ্রিকান গ্রে,
আফ্রিকান গ্রে। জি ভাই এটা রাখতেছে 1,05,000 টাকা করে per piece.
এটা হচ্ছে 1,05,000 পার পিস, African grey parrot.
দর্শক এটা হলো মূল আকর্ষণ ছিল।
আর এটা হচ্ছে ক্রিমসন রেড বেলি,
এখানে দেখেন ক্রিমসন রেড ভ্যালি আছে একটা, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এইটার দামটা আলোচনা সাপেক্ষে থাকবে ভাই, হ্যাঁ এটা দামটা বলতেছি না।
এটা আলোচনা সাপেক্ষে
আর জাপানিজ গুলো হচ্ছে আপনার 4000, যেটা হচ্ছে লটিনো ওইটা 8000, এমনি বাকিগুলো হচ্ছে 4000 টাকা জোড়া।
4000 টাকা করে জোড়া। এই যে এখানে একটা পাখি আছে,
এইটা হচ্ছে ব্লু tiya, ওই যেখানে একটা বাচ্চা দেখছিলেন, ওই বাচ্চাটারই হচ্ছে এটা বড় একটা ফিমেল পাখি টেম করা, এটা আস্কিং প্রাইস হচ্ছে আপনার 35,000 টাকা, এবং ডিম বাচ্চা ডিমেও চলে আসছে পাখি।
জি জি 35,000 টাকা। অলরেডি ডিমে চলে আসছে,
আর এটা হচ্ছে আপনার ডিএনএ কার্ড সহ, ডিএনএ কার্ড সহ রেড কালার লরি, এটার প্রাইসটা হচ্ছে আপনার 42,000 টাকা জোড়া, ডিএনএ কার্ড সহ দুইটাই ফুল টেম করা।
ডিএনএ কার্ড সহ 42,000, দুইটাই ফুল টেম করা। এখানে এক পেয়ার সানচিক আছে
আর এটা হচ্ছে সানচিক, সানচিকের পার পিসটা হচ্ছে 13,000 করে ভাই, ফুল টেম করা এবং ফ্লাইং টেম, ঘরের ভিতরে ডাক দিলে আপনার হাতে চলে আসবে দুইটাই।
13,000। মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাইয়ের কাছে অনেক পাখি দেখালাম আপনাদের দর্শক। এখন ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা নিব, আপনার কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।
ভাই
ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার লোকেশনটা একটু বলবেন।
আমার লোকেশন হচ্ছে হাসনাবাদ কেরানীগঞ্জ, কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেই 01618248038।
জি
আর আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে যান, পাখিরাজ ইউটিউব চ্যানেলটা হচ্ছে আমার, পাখিরাজ লিখে ওইখানে আমার যত video আছে আপনারা পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে।
ধন্যবাদ ভাই।
চলে আসছি ইমরান ভাইয়ের সেটআপে আজকে কিছু ধামাকা অফার নিয়ে। এই যে ধামাকা অফার দিবে ইমরান ভাই, কি অফার দিবেন ভাই আমাদের?
হ্যাঁ ভাই, ভাই আজকে রমজানের একটা অফার দিব।
দেখান অফার।
রমজানের এই রমজান পুরা মাসটাই প্রফিট ছাড়া মাল দিব।
প্রফিট ছাড়া মাল,
হ্যাঁ, হালকা সীমিত প্রফিটে মাল পাবে।
মাশাআল্লাহ। দেখান তাহলে আমাদের দর্শকদের।
love bird, love bird এই যে আমি দেখাই ডিএনএ কার্ড সহকারে
এখানে love bird আছে একটা, এই যে ডিএনএ কার্ড আছে দর্শক,
7,000 8,000 টাকা বিক্রি করে, অনলি 5,000 টাকা দিব।
অনলি 5000 টাকা, ডিএনএ কার্ড সহ অনলি 5000 টাকা, ধামাকা অফার।
অনলি 5,000 টাকা। এই যে ডিএনএ কার্ড সহকারে 5,000 টাকা। নিচে এক পেয়ার আছে, এই এক পেয়ার, নিচে এক পেয়ার আছে, এই দুই পেয়ার। আর হ্যাঁ হ্যাঁ, আর নিচে যে নর্মাল গুলো আছে ওগুলো অনলি 3500, যান 3,000 করে দিব, 3,000 টাকা দিব।
5000 করে, অনলি 3500 টাকা, 3000 টাকা। দর্শক একবারে কম, একবারে কম দামে।
Yellow ring neck, একটা ফিমেল পাখি অ্যাডাল্ট, এটা 20 না, অনলি 18,000 টাকায় দিব।
yellow ring neck আছে এখানে, অনলি 18,000 টাকা, অনলি 18,000 টাকা,
অনলি 18,000 টাকা। যে জায়গায় পার পিস বিক্রি হয় 20 থেকে 22,000 টাকা, অনলি 18,000 টাকায় দেবো।
অনলি 18,000 টাকা দিয়ে দিতেছে ধামাকা অফার একবার রোজা রমজান মাস উপলক্ষে।
ককাটেল 4,000 টাকা পেয়ার, অনলি 4,000, অনলি 4,000 টাকা, অনলি 4,000 টাকা।
4000 টাকা পেয়ার, অনলি 4000 টাকা পেয়ার দর্শক,
গেরে একটা আছে, গেরেটা নিলে অনলি আজকে আপনার চ্যানেল অফার 1,000 টাকা রাখবো, 1,000 টাকা।
1000 টাকা, 1000 টাকা। এই যে টেন সাইজ বেবি আছে, 15 বেবি আছে এখানে একটা,
15 বেবি 3500 3600 না, অনলি 2,000 টাকা, অনলি 2,000 টাকা।
অনলি 2000 টাকা, অনলি 2000 টাকা দর্শক।
ঠিক আছে।
15 বেবি, এই দামে কেউ দিবে না ভাই।
লাভ বার্ডের বেবি
লাভ বার্ডের বেবি আছে এখানে
2,000 না, 1,500 টাকা।
1500 টাকা অফলাইন, হ্যাঁ
হ্যাঁ অফলাইন ভাইয়া, এগুলো অফলাইনের বেবি 1,500 টাকা পার ব্লু এক পিস আছে 1,500 টাকা।
1500 টাকা। আর ওটা 1500, 1500 টাকা, ধামাকা অফার 1500 টাকা।
হ্যাঁ 1,500 টাকা ধামাকা আজকে অফার।
আর কি আছে ভাই আপনার কাছে?
এই ছিল আজকে। আজকে রমজানে বেশি পাখি নিয়ে আসি।
এই ছিল ভাইয়ের কাছে রমজান উপলক্ষে ধামাকা অফার ভাইয়ের কাছে। ভাই কন্ট্যাক্ট নাম্বার লোকেশনটা বলে দেন।
Contact number 01777154497, location Dhanmondi 32 নম্বর।
অনেক ধন্যবাদ।
আপনাকে।
চলে আসছি সিয়াম ভাইয়ের সেটআপে, দেখতে পাচ্ছেন বেশ কিছু love bird এবং বাজিগার নিয়ে আসছে সিয়াম ভাই। সিয়াম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভালো আছেন না? এখান থেকে শুরু করি ভাই। এগুলো কি ভাই?
ভাই এখানে গ্রিন ফিশার আছে, গ্রিন ফিশার গুলো 3500 টাকা পেয়ার, 3500 টাকা পেয়ার, পেয়ার।
কত করে পেয়ার? 3500 টাকা করে গ্রিন ফিশার পেয়ার পড়বে। দামাদামির অপশন আছে ভাই?
দামাদামি ভাই এটা অপশন নাই, এটার অপশন নাই, 3500 টাকা ফিক্স।
এটার অপশন নাই। 3500 টাকা করে ফিক্স। এখানে বাজিগার আছে
এখানে বাজিগার আছে ভাই আজকে রোজা উপলক্ষে মাত্র 5500 টাকা পেয়ার, যে পেয়ার নেবেন।
5500 টাকা করে পেয়ার। ইংলিশ 5500 টাকা করে পেয়ার।
হ্যাঁ
দর্শক দেখেন রোজা উপলক্ষে বিশাল ছাড়, বিশাল ছাড়, বিশাল মূল্য ছাড়, 5500 টাকা করে পেয়ার পড়বে ইংলিশ বাজিগার। এখানে কি আছে ভাই?
এইখানে ভাই আছে ইয়েলো ফিশার love bird, যেটা আমার কাছে বরাবরই থাকে। এটা ভাই আজকে ছাড় দিব, বলেন কত টাকা দিব? আগে তো সবসময় 4500 করে ছিল, বলেন কত দিব?
দেন আপনার মন মতন দেন না।
আপনার ইচ্ছা ভাই বলেন।
কত কত দিবেন? 3000 টাকা দিবেন?
হ্যাঁ ভাই 3000 টাকা দিলে তো 1500 কমে গেল।
3000 টাকা দিবেন?
আমি এটা আজকে 3500 টাকা রাখবো।
তাইলে 3500 টাকা রাখবেন দর্শক, 3500 টাকা।
3500, গ্রিন নিবেন হলুদ নিবেন 3500।
যাক আমি আরো 500 টাকা কম বলছিলাম, কিন্তু 3500 টাকা হইলে 1000 টাকা ডিসকাউন্ট না?
হ্যাঁ 1000 টাকা ডিসকাউন্ট দিলাম, 1000 টাকা ডিসকাউন্ট।
1000 টাকা ডিসকাউন্ট। দর্শক দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
1000 টাকা ডিসকাউন্টে 3500 টাকা করে পেয়ার নিতে পারবেন। আর এখানে কি আছে ভাই?
এইখানে ভাই আছে লুটিনো বাজিগার, এগুলা যেগুলো নিবেন এগুলো ভাই একদম, কেউ যদি বেশি আকারে নেন তাহলে 600 টাকা, আর দু এক পেয়ার নিলে হচ্ছে 700 টাকা পেয়ার।
700 টাকা করে পেয়ার পড়বে। মাশাআল্লাহ অনেক সুন্দর। এছাড়া আর কোন পাখি আছে ভাই আপনার কাছে?
ভাই এই যে কোকাটেল আছে সাইডে
ককাটেল আছে ভাইয়ের কাছে, দেখেন। ককাটেল গুলো কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই, কোকাটেল গুলো হচ্ছে পেয়ার 5500 করে, রানিং পেয়ার।
5500 টাকা Running pair. এগুলাও গ্রে গুলাও, গ্রে গুলো 3500 টাকা।
গ্রে গুলা 3500।
ফিঞ্চ কার ভাই?
ফিঞ্চ ভাই আমারই, ফিঞ্চ পেয়ার পড়বে ভাই, গোল্ডিয়ান আছে, গোল্ডিয়ান 2000 টাকা পিস, আর বাকি যেগুলো আছে 600 টাকা পেয়ার।
ফিঞ্চ 600 টাকা করে পিস। এগুলা কার
ওইগুলো আমার না ভাই।
ভাই? Contact number, location?
Number হচ্ছে 01743079921, লোকেশন মিরপুর 1।
অনেক ধন্যবাদ ভাই আপনাকে। দর্শক চলে এলাম অপু ভাইয়ের কাছে। দেখতে পাচ্ছেন অপু ভাইয়ের কাছে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বিড়াল আছে। অপু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি কয়টা বিড়াল নিয়ে আসছেন আজকে?
6টা ভাই।
6টা বিড়াল নিয়ে আসছেন, হাতে 3টা আছে।
জি জি ভাই।
আমাদের একটা একটা করে বলেন কি বিড়াল নিয়ে আসছেন।
ভাই এটা ডল ফেস, 2 মাস বয়স। এটার দাম হচ্ছে একদম 11,000 টাকা।
একদম 11,000 টাকা ফিমেল ক্যাট, একদম 11,000 টাকা ডলফেস,
ফিমেল, হ্যাঁ ফিমেল ক্যাট, একদম 11,000। এরা হচ্ছে আপনার জিঞ্জার কালার, এটাও আপনার লং কোটের, এটাও লং কোটের। এগুলোও একদম 11 করে ফিমেল।
একদম 11,000 টাকা ফিমেল, এই দুটাও ফিমেল।
জি জি।
এরপরে আছে আরো দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি, আরো তিনটা বাচ্চা আছে ভাইয়ের কাছে।
এরপরে আরো তিনটা দেখাচ্ছি আপনাকে,
এই যে দেখেন দর্শক, আর তিনটা বেবি আছে এখানে।
আরো তিনটা আছে।
মাশাআল্লাহ অনেক সুন্দর কালার, দেখেন অনেক সুন্দর কালার, ওয়াও।
হ্যাঁ এইখানে এই দুটো হচ্ছে ফিমেল, একদম 10,000 করে।
এই দুটো ফিমেল, মাশাআল্লাহ অনেক সুন্দর,
আর এটা হচ্ছে মেল, এটাও একদম 10,000।
একদম 10,000 টাকা একদম বলে দিল অপু ভাই। সবগুলা বিড়ালের একদম বলে দিল, কোনো দামাদামির অপশন নাই।
জি।
আপনাদের যাদের যাদের পছন্দ তারা ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করে বিড়ালগুলো কালেক্ট করবেন। ভাইয়ের contact number, location?
01908724047।
Location
Location Mirpur 1 number, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যাবে।
অনেক ধন্যবাদ ভাই আপনাকে। দর্শক চলে আসছি সাদ্দাম ভাইয়ের কাছে, বিরাট একটা সেটআপ আছে ভাইয়ের কাছে, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পাখি আছে। কোন পাখির কেমন দাম জানানোর চেষ্টা করতেছে। সাদ্দাম ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কোনটা থেকে শুরু করবো? এখান থেকে শুরু করবো।
এইখান থেকে হলুদ টিয়া থেকে শুরু করেন।
হলুদ টিয়া, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর হলুদ টিয়া আছে ভাইয়ের কাছে, দেখেন।
জি জি।
এই যে দেখেন
এখানে রানিং একটা জোড়া আছে আর নিউ একটা জোড়া আছে।
রানি একটা জোড়া আছে আর নিউ একটা জোড়া আছে না?
হ্যাঁ,
মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন কোনটা মেল ভাই? এই যে এটা মেল,
এটা মেল, এটা মেল, এই যে এটা ফিমেল।
এই যে এটা ফিমেল, রানিং জোড়া,
এটা রানিং জোড়া, এটা আর এটা জোড়া, আর এটা একটা নিউ।
আর এটা নিউ অ্যাডাল্ট না?
হ্যাঁ।
গলায় রিং আসে নাই না ভাই?
না, এটা মেল।
এটা মেল, গলায় রিং আসে না এখন।
এটা 100% মেল, কম বয়সী তো, 1 বছর প্লাস বয়স।
100% ও 1 বছর প্লাস বয়স।
এটা মেল, এটা ফিমেল।
এটা মেল আর এটা ফিমেল। মাশাআল্লাহ, কত দাম যাচ্ছেন ভাই জোড়াগুলা?
এটা নিলে 30,000 টাকা।
আর রানিং জোড়াটা?
রানিং জোড়াটা 45,000 টাকা।
রানিং জোড়াটা 45,000 টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর, একবার কোয়ালিটি ফুল পাখি। দর্শক দেখেন লেজের কোয়ালিটি, পাখির ফিটনেস অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর ফিটনেস পাখিগুলার, মাশাআল্লাহ অনেক সুন্দর। এরপরে কি আছে ভাই?
এরপরে আছে এই যে র্যাম আছে এক জোড়া, গেরে র্যাম, এটা রানিং জোড়া।
এক জোড়া র্যাম আছে, র্যাম গ্রে র্যাম না ভাই?
জি, এটা চাচ্ছি 18,000 টাকা।
এগুলো কত দাম চাচ্ছেন? 18,000 টাকা গ্রে র্যাম। আর এটা কি ভাই?
এটা হচ্ছে লেসুইন টিয়া, এটা কিন্তু সুপার টেম।
সুপার টেম না?
হ্যাঁ, একটু কামড় দিবে না, একদম সুপার টেম। একটু কামড় দিবে না, একদম সুপার টেম।
এই দেখেন দর্শক, কোনো কামড় দিবে না, এই যে ধরতে যাচ্ছে কোনো কামড় দিবে না। হাটে এর জন্য একটু দাপাদাপি করতেছে, বাট কোনো কামড় টামড় কিচ্ছু দেয় না। দেখেন
একটু কামড় দিবে না, একদম সুপার টেম। রুমে ছেড়ে পালতে পারবেন, ঠিক আছে।
একবারে সুপার। এটা কত দাম চাচ্ছেন ভাই?
এটা নিলে ভাই 22,000 টাকা।
22,000 টাকা। সুপার টেম একটা টিয়া 22,000 টাকা, একদম 22,000 টাকা।
কোনো দামাদামির অপশন নেই, একদম 22,000 টাকা। কথা বলে এটা সুপার টেম, কথা শোনায় তারপরে দিতে পারবো।
কথা শোনায় দিতে পারবেন?
হ্যাঁ,
কথা শোনায় দেওয়া যাবে। মাশাআল্লাহ অনেক সুন্দর।
এখানে ভায়োলেট এক জোড়া লাভবার্ড আছে, একদম ব্রিডিং পেয়ার।
দেখেন দর্শক, ভায়োলেট এক পেয়ার love bird আছে এখানে, একদম ব্রিডিং পেয়ার। এই পেয়ারটা কত দাম চাচ্ছেন ভাই?
এটা দাম চাচ্ছি 8,000 টাকা ভাই, 8,000 টাকা।
8,000 টাকা, মাত্র 8,000 টাকা। এখানে কি আছে ভাই? এই যে রোদ হইতেছে,
এখানে টার্কুজিন রোদ পাইতেছে আর কি,
মাশাআল্লাহ দেখেন
রেড অফলাইন টার্কুজিন আছে, আর এক পিস আছে রবিনো।
এক পিস আছে রুবিন,
এটা সিঙ্গেল মেল, এটা নিলে 8,000 টাকা পড়বে, 8,000 টাকা।
এটা নিলে 8,000 টাকা,
আর রবিনো পেয়ার গুলো 16,000 টাকা পেয়ার,
16,000 টাকা। এই কি দামাদামির অপশন আছে ভাই?
কি 15,000 করে রাখবো একদম।
একদম 15,000 টাকা করে রাখা যাবে দর্শক, একদম বলে দিছে ভাই। তারপরে এখানে কি আছে ভাই?
এখানে এটা কুনুর পাখি, এটা হচ্ছে সুপার ট্যাম।
সুপার টেম একটা conure পাখি না?
হ্যাঁ
এর আগের ভিডিওতে আমরা দেখছিলাম এটা সুপার টেম একটা conure পাখি আমরা দেখছিলাম হাতে বসা, ভাইয়ের হাতে বসা।
হ্যাঁ হ্যাঁ, এর আগে যে দেখছিলেন,
আমার এখানে আরো video আছে, ভিডিওতে দেখতে পারবেন।
একদম সুপার ট্যাম। এটা
ভাইয়ের হাতে বসা থাকবে একবারে, একবারে হাতে বসা থাকে এই conure পাখিটা, কোনো কামড় টামড় কিচ্ছু দেয় না।
পায়ের মধ্যে ক্লোজ রিং আছে, এটা নিলে 6,000 টাকা পড়বে।
ক্লোজ রিং পাওয়া যাচ্ছে। এটা নিলে 6,000 টাকা পড়বে। মাশাআল্লাহ অনেক সুন্দর। এই পেয়ারটা কত দাম যাচ্ছেন ভাই?
এটা sunconure রানিং পেয়ার, 3 বছর প্লাস বয়স, এর আগে 2-3 বার ডিম বাচ্চা করা হয়েছে। এই এক পেয়ার, নিচে আছে আরেক পেয়ার।
আচ্ছা, নিচে আরেক পেয়ার আছে, এই যে দেখেন
হ্যাঁ, একদম সেম কালার, রেড কালার বেশি, এটা দুইটারই সেম কালার। যেটাই নেক, যে জোড়াই নেক 35,000 টাকা জোড়া, 35,000।
সেম কালার, 35,000 টাকা জোড়া। আরেকটা যে নিচে আছে এটা কি ভাই?
এটা হচ্ছে, এটাও রানিং পাখি, খালি ফিমেলটার মল্টিং চলতেছে। এটা নিলে 25,000 টাকা রাখবো জোড়া।
এটা নিলে 25,000 টাকা রাখা যাবে। নিচে আরেক পেয়ার conure দেখতেছি ভাই, এটা কত দাম চাচ্ছেন?
এটি ইয়েলো সাইডের পাইনাপেল conure, এগুলো 7,000 টাকা জোড়া, ডিএনএ কার্ড সহ।
ডিএনএ কার্ড সহ 7,000 টাকা জোড়া রাখতে পারবেন,
আর নিচে গ্রিন চিক আছে এক জোড়া, এটা পড়বে 6,000 টাকা।
6,000 টাকা। নিচের গ্রিন চিক গুলো 6,000 টাকা করে পেয়ার পড়বে দর্শক, দামাদামির অপশন আছে। এখানে এটা কি ভাই?
এটা হচ্ছে র্যাম,
র্যাম, ইয়েলো র্যাম,
হ্যাঁ ইয়েলো এক পিস, আর হচ্ছে যে ইয়া হলুদের মধ্যে পাইড আছে, এটা আছে, এটা জোড়া, একটা আছে জোড়া, একটা আছে সিঙ্গেল ফিমেল।
আচ্ছা, হলুদের সাথে এটা জোড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা জোড়া কত চাচ্ছেন?
জোড়াটা পড়বে 20,000 টাকা।
20,000 টাকা এটা জোড়াটা। আর এই সিঙ্গেল এটা কি ভাই?
সিঙ্গেল এটা sunconure, এটা সুপার ট্যাম।
এটাও সুপার টেম।
হ্যাঁ, এটাও সুপার ট্যাম, একদম সুপার ট্যাম পাখি।
এটা কত দাম চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ,
দেখেন ভাই ধরে দেখাইতেছে, কোনো কামড় টামড় দিবে না।
একদম সুপার ট্যাম, একদম সুপার ট্যাম, ঠিক আছে। পায়ে রিং লাগানো আছে। এটা নিলে 18,000 টাকা পড়বে।
18,000 টাকা পড়বে। ভাই কন্ট্যাক্ট নাম্বার লোকেশনটা দিয়ে দেন আপনার।
লোকেশন হচ্ছে মিরপুর 13 নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01998585707।
অনেক ধন্যবাদ ভাই আপনাকে। দর্শক চলে আসছি অনেক ভাইয়ের কাছে, দেখতে পাচ্ছেন এখানে ফুল টেম একটা conure আছে, গ্রিন চিক conure ভাই, Green cheek conure, মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রিন চিক একটা conure আছে।
জি ভাই, গ্রিন চিক conure.
ভাই পাকটা কি কাটা নাকি?
ভাই পাকটা কাটা আছে ভাই, দুঃখিত, আমি আগে বলে রাখি দর্শকদের কাছে, এটা পাকটা কাটা আছে, এটা পাক উঠে যাবে,
পাকটা কাটা আছে, নাহলে তো উড়ে যাবে। হ্যাঁ পাকটা কাটা আছে দর্শক, কিন্তু ফুল টেম, ফুল টেম।
ফুল টেম করা।
কত দাম চাচ্ছেন ভাই?
এটা দাম চা হচ্ছে ভাই 5000 টাকা।
5,000 টাকা।
জি
এটা কি মেল ফিমেল কনফার্ম আছে নাকি?
ভাই, মেল ফিমেল কনফার্ম এখন বলা যাবে না, মাত্র 4 মাস বয়স, নিজে নিজে খাবার খায়।
মাত্র 4 মাস বয়স, নিজে নিজে খাবার খায়, 5,000 টাকা হলে নিতে পারবেন দর্শক।
জি ভাই, দামাদামির অপশন আছে বলতে কিছুটা সম্মান করে দেওয়া যাবে।
দামাদামির অপশন আছে, কিছুটা সম্মান করা যাবে। এছাড়াও আছে এই যে ককাটেল আছে ভাইয়ের কাছে।
জি ভাই, ভাই কথা বলা দুইটা আছে, এই যে একটা কথা বলা, এই যে একটা কথা বলা।
ককাটেল কোনটার দাম কত চাচ্ছেন? কোনটা কোনটা কথা বলে? গ্রে দুইটাই কথা বলে না?
জি, গেড়ে দুটোটাই কথা বলে।
কোনটার দাম কত চাচ্ছেন?
এটা 4000 টাকা, এটা 3500 টাকা।
আরে এটা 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 কি মেল না ফিমেল?
এটা ভাই ফিমেল, এই ফিমেলটার দাম চা হচ্ছে 3000 টাকা।
এটা কত দাম চাচ্ছেন? 3,000 টাকা। এছাড়াও আছে এই যে লাভবার্ড
লাভবার্ড পেয়ারটা 3000 টাকা।
3,000 টাকা। এই প্যাডটা
এই পেয়ারটা ভাই ডিম বাচ্চা করানো 100% গ্যারান্টি সহকারে পাবেন মাত্র 4000 টাকা।
4,000 টাকা। এই প্যাডটা কত?
রানিং পেয়ার ডিম বাচ্চা করানো গ্যারান্টি সহকারে পাবেন মাত্র 5000 টাকা।
বাজিগার কত চাচ্ছেন?
বাজিগার টেম করা আছে একটা 1500 টাকা, আর একটা টেম ছাড়া মেল, এটা হলো লুটিনো মেল, এটা 500 টাকা।
500 টাকা। আর এই প্যাডটা
এটাও টেম করা মেল গ্রিন চিক, এটার দাম চা হচ্ছে 6000 টাকা, running male.
6,000 টাকা, রানিং মেল। মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই contact number location?
Mobile number 01881413515, location Dhaka Keraniganj Atibazar. ঢাকার বাইরে এবং ভিতরে ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ এবং ফুল টাকা আগে পেমেন্ট করতে হবে, আর ঢাকার ভিতরে শুধু ডেলিভারি চার্জ আগে পেমেন্ট করলে হবে।
অনেক ধন্যবাদ ভাই।
জি ভাই, আপনাকে ধন্যবাদ।
দর্শক চলে আসছি নতুন আরেকটা সেটআপে, ভাই সেটআপ। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পাখি আছে, কোন পাখির কেমন দাম জানার চেষ্টা করো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ। ভাই এখান থেকে শুরু করি, ককাটেল।
ইনশাল্লাহ। মাত্র 6000 টাকা জোড়া, 100% ডিম বাচ্চা করা,
ককাটেল কেমন দাম যাচ্ছেন? মাত্র 6,000 টাকা জোড়া, 100% ডিম বাচ্চা করা, মাত্র 6,000 টাকা করে। দামাদামি অপশন আছে ভাই,
অল্প কিছু করতে পারবে সামান্য।
অল্প কিছু করা যাবে। ভাই সুন্দর একটা জেপি পেয়ার আছে ভাই আপনার কাছে, red eye JP pair.
red eye Japanese, হ্যাঁ দাম 8000 টাকা।
দেখেন দর্শক সুন্দর একটা পেয়ার, মাশাআল্লাহ অনেক সুন্দর। দাম হলো 8,000 টাকা, রেড আই জেপি, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি
এছাড়া এই যে এখানে আছে
একটা রেড ডমিনেন্ট ছেলেটা, আর একটা এটা মেল, ওটা ফিমেল।
একটা রেড ডমিনেট আছে, রেড ডমিনেট কি মেল না? এটা মেল। আর এই যে এটা ফিমেল কাঠমোড়র, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি,
কত দাম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা পড়বে ভাই 40,000 টাকা।
40,000 টাকা। নিচে আছে love bird
এই পেয়ারটা পড়বে 7,000 টাকা, মাদিটা পড়বে হলো 2,500 টাকা।
2,500 টাকা। নিচে এটা কি ভাই? ককাটেল, অ্যালবিনো ককাটেল, মাশাআল্লাহ অনেক সুন্দর।
নিচে এটা অ্যালবিনো কোকাটেল, এটা ফিমেল।
কত দাম চাচ্ছেন? ফিমেল ককাটেল না?
হ্যাঁ, মাত্র 3,000 টাকা,
কত দাম চাচ্ছেন ভাই এটা? আচ্ছা, আর এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
3,000 টাকা। দুইটাই ছেলে পাখি, ডিএনএ করা, দুইটাই টেম, দুইটাই টেম, সুপার টেম।
দুইটাই ছেলে, দুইটাই টেম। এই দেখেন দর্শক, সুপার টেম। এটা জেন্ডি কোন না?
জান্ডিটা পড়বে 15,000 টাকা, সান্ডা পড়বে হলো 18,000 টাকা।
জানবি 18,000 টাকা। জাবাও আছে চারা ভাইয়ের কাছে।
জামাগুলো 15,000 টাকা জোড়া, এই 1500 টাকা জোড়া, 1500 টাকা জোড়া জোড়া।
জাবা কত? 1500 টাকা করে জোড়া। ভাই একটু মিস্টেক করে ফেলাইছিল, 15,000 বলে 1500 টাকা করে জোড়া জাবা, যেটাই নেন 1500 টাকা করে জোড়া পড়বে,
ভাই ভুলে কয়া লাইছি ভাই। এক জোড়া রেড আছে, এটা পড়বে হলো 1500 টাকা জোড়া।
1500 টাকা। ভাই এটা কি এটা?
ওটা আলাদা পাখি, ওটা পায়ে ব্যথা পাইছে ভাই।
পায়ে ব্যথা পেয়েছে না, ঘুমাইতেছে। এটা কি ভাই?
Amazon parrot, super tame, কথা বলে, যে নিবে উনি দেখা শুনে নিবে, 20 থেকে 25টা কথা শুনে নিবে।
Amazon parrot, 20 থেকে 25 টাকা কথা বলে।
হ্যাঁ, সুপার টেম, রুমে ছেড়ে পালতে পারবে একবারে।
এটার দাম কত চাওয়া হচ্ছে ভাই?
এটা চাওয়া দাম না, এটা একদম 80,000 টাকা, একদম, কোনো ফেদার কাটা নাই
একদম 80,000 টাকা। একদম 80,000 টাকা। দর্শক কোনো প্রকার দামাদামি নাই, একদম 80,000 টাকা হলে এই অ্যামাজন প্যারটটা নিতে পারবেন আপনারা।
ভাই। একটা মিনিট।
এছাড়া এই যে এখানে আছে ভাই, এটা কি ক্রিমসন ভ্যালি আছে এখানে,
ক্রিমসন বেলিট, এটা পড়বে 25,000 টাকা, 100% ডিএনএ।
100% ডিএনএ, 25,000 টাকা পড়বে। এই কোন পেয়ারটা কেমন দাম যাচ্ছে?
একটা পাইনাপেল conure, একটা সানসিক conure. সানসিকটা হলো ফিমেল, এটা পড়বে হলো 10,000 টাকা, পাইনাপেলটা পড়বে 5,000 টাকার। পাইনাপেলটা ডিএনএ কার্ড আছে।
এটা কি মেল না ফিমেল?
পাইনাপেলটা ফিমেল, মেল।
Female, male.
জি,
মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পাখি ভাইয়ের কাছে ছিল। ভাই contact number location?
01780109955। সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব।
অনেক ধন্যবাদ,
লোকেশন ঢাকা মিরপুর 12 মুসলিম বাজার।
অনেক ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি, ভালো আছেন?
কি রঙের মেলা লাগাই দিছেন নাকি বলে আপনি?
এই যে ভাই রঙের মেলা, খালি টেম ভাই, ড্যান্স করে কেমন দেখেন ভাই, ওই দেখেন কাস্টমারের হাতে দেখেন ড্যান্স করে কেমন।
খালি টেম পাখি আছে না? দেখান তো একটু দেখি কেমনে ড্যান্স করে। কাস্টমার হাতেই আছে না?
হ্যাঁ
মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে টেম পাখি আছে ভাই, দর্শক দেখতে পাচ্ছেন,
এই যে খালি বাচ্চার ভিতরে এটা আছে, এখন নিজে খেতে পারে না, তিন বেলা হ্যান্ড ফিডিং করে, কিন্তু উঠতে পারে ভাই এটা।
উঠতে পারে না, তিন বেলা হ্যান্ড ফিডিং করতে হয়।
হ্যাঁ কোনো ধরনের কামড় দিব না, যেমনে খুশি এমনি করতে পারবো, মানে আর 10-12 দিন খাওয়াইলে নিজে নিজে খেতে পারবো।
কত দাম চাচ্ছেন এটার?
এটা একদম পড়বে হলো আপনার 3500 টাকা, কোনো দামাদামি নাই, বড় হয়ে গেছে কালার।
কোনো দামাদামি নাই, 3500 টাকা, বড় হয়ে গেছে একবার red factor, red double red factor, মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ rake factor, double factor. হ্যাঁ
এছাড়া এখানে এই যে টেম পাখি আছে, টেম পাখির মেলা আর কি, সব টেম।
ভাই এই যে সব টেম ভাই, এগুলো ৫,৫০০ টাকা পিস। এই যে
এগুলো সব ৫,৫০০ টাকা করে পিস। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর টেম পাখি আছে ভাইয়ের কাছে, সবগুলো conure.
এই দেন, খালি সিরিয়াল দিয়ে বয় রাখবেন,
এই দেখেন সব একসাথে বসতেছে, সিরিয়ালে বসতেছে, সব সিরিয়ালে বসতেছে মাশাআল্লাহ।
সিরিয়ালে বয় দেবেন, দেখছেন বয়ে থাকবে সিরিয়ালে।
দেখেন সব সিরিয়ালে বসতেছে। এই যে আরেকটা বাকি রয়ে গেছে, যেটা আমি উঠাই দিই, এই যে সিরিয়ালে
ও সবার লাগে এটা হলো মানে একটু আলাদা, মানে
আলাদা, ওর মন চায় না আর কি সিরিয়ালে বসতে। ভাই এগুলা কেমন দাম চাচ্ছেন?
এগুলো সব ৫,৫০০ টাকা পিস, যেটা নেবে ৫,৫০০।
যেটাই নিবে ৫,৫০০ টাকা পিস,
খালি একটার দাম কম আছে, এই কোনটা মাত্র ৪,৫০০ টাকা। এই যে সিঙ্গেল ফ্যাক্টর, এই যে এটা, জি এটা ৪,৫০০ টাকা।
মাত্র ৪,৫০০ টাকা। এটা সিঙ্গেল ফ্যাক্টর ৪,৫০০। আর সবগুলো red factor, double red factor, double red factor সবগুলা
সব রেখে দেন, কালার দেন ভাই, আগুন। এই দেন আগুন কালার, আগুন।
আগুন।
এই যে জোড়া, এটা মেল, এটা ফিমেল। এই যে জোড়া নিলে একদম ১০,৫০০ টাকা রাখা যাবে।
ও আচ্ছা, জোড়া আছে, জোড়া নিলে কত রাখবেন? ১০,৫০০ টাকা রাখা যাবে,
খালি আপনার চ্যানেলের নাম বলতে হবে, সব চ্যানেলে কিন্তু ১১,০০০, আপনার চ্যানেলে ১০,৫০০।
১০,৫০০ টাকা। চ্যানেল নাম বলে ১০,৫০০ টাকা।
জি
মাশাআল্লাহ অনেক সুন্দর। এছাড়াও আরো পাখি আছে, এই যে ব্লু conure আছে ভাইয়ের কাছে,
ব্লু কোনার আপনার ১০,০০০ টাকা, আপনার চ্যানেলের নাম বললে ৮,০০০ টাকা দিয়ে দেবো, জান ডিসকাউন্ট আছে রোজার মাসে।
১০,০০০ টাকা জোড়া, ৮,০০০ টাকা দেবে একবার আজকে রোজার মাসে ডিসকাউন্ট। এগুলা কি ভাই যাবা?
এগুলো যাবা সবাই চ্যানেলে দিছি হলো ২২০০, আপনার চ্যানেলের নাম বললে ১৮০০ টাকা জোড়া।
১৮০০ টাকা জোড়া।
জি এটা সব লাল চোখ, আবার ভাইবেন না কালো চোখ, সব লাল চোখ।
সব লাল চোখ, সব লাল চোখ, ফোন লাল চোখ। এগুলা এই হোয়াইট গুলা একই দাম, একই দাম,
এগুলো একই দাম, এগুলো আপনার ১৫০০ টাকা জোড়া, আপনার চ্যানেলের নাম বললে ১২০০ টাকা একদম।
১২০০ টাকা একদম।
জি
এগুলাও সেম ভাই।
আছে মাস্টার পেয়ার
এখানেও দেখতে পাচ্ছেন দর্শক, এখানেও আছে জাভা, আপনারা এগুলা সেম দামে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
মেয়ে দিয়ে যাবে, বাসায় আছে যাই নিয়ে আসতে হবে, আপনি দেখে শুনে নিয়ে আসতে পারবেন।
ভাই contact number, location?
014 014 11330, location Mirpur 1।
অনেক ধন্যবাদ। দর্শক চলে আসছি নতুন আরেকটা সেটআপে। এখানে কিছু 10 সাইজ বেবি আছে দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর 10 সাইজ বেবি।
এগুলো sunconure ভাই একদম।
ভাই নিয়ে আসছে সাইন conure. ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
কি নিয়ে আসছেন আজকে?
ভাই এগুলো sunconure baby, yellow dominate, একদম active baby, full active।
Full active yellow dominate সানকুনুরের বাচ্চা আছে। কতদিন বয়স ভাই এটার?
এটা 30-32 দিন এরকম।
30-32 দিনের মতন বয়স,
জি আরো ছোট আছে, একটা আছে 25 দিনের মতো।
25 দিনের মতন বয়সও আছে একটা। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর পিন ফেদার জ্বালায় গেছে, 25 দিন বয়স। কোনটা কত দাম চাচ্ছেন ভাই?
এটা চাচ্ছি 10,000 টাকা, আর এটা 9,000 টাকা।
এটা ৯,০০০ টাকা, ১০,০০০ টাকা আর ৯,০০০ টাকা।
জি
আর লাভবার্ডও দেখতে পাচ্ছি
জি লাভবার্ড এগুলো ফিক্স 1200 টাকা করে পিস।
ফিক্স ১২০০ টাকা করে পিস।
জি সবগুলোরই মাথার কালার চলে আসছে বাচ্চা।
মাশাআল্লাহ অনেক সুন্দর love bird, ফিক্স ১২০০ টাকা করে পিস। সবগুলো মাথার কালার চলে আসছে। এগুলো রেড হেড অপালাইন না?
হ্যাঁ red head offline
red head অপালাইনের বাচ্চা, সবগুলো মাথার কালার চলে আসছে। এগুলো কত চাইলেন?
একদম 1200।
একদম ১২০০ টাকা করে পিস। এখানে কি আছে ভাই?
এগুলো blue opaline love bird.
Blue opaline love bird, এগুলো কেমন দাম চাচ্ছেন?
এগুলো 7,000 করে পেয়ার,
৭,০০০ করে পেয়ার। দামাদামির অপশন আছে?
ফিক্স 6,500 টাকা।
ফিক্স ৬,৫০০ টাকা হলে নিতে পারবেন দর্শক, ফিক্স ৬,৫০০ টাকা। এখানে কি আছে ভাই?
এটা আছে একটা পাইনাপেল কোন ফিমেল আর ব্লু কোন মেল।
এই পেয়ারটা কত পড়বে?
এটা 7,000 টাকা একদম।
7,000 টাকা পেয়ার একদম। আর এই ককাটেল গুলো কেমন দাম চাচ্ছেন?
ককাটেল এই জোড়া বাচ্চা 3 মাসের মতো বয়স, সেলফিট হয়েছে।
এটা কত দাম চাচ্ছেন?
এটা 3,500 টাকা পেয়ার।
3,500 টাকা পারে। এই অ্যালবিনো পেয়ারটা
এলবিনো এটা রানিং, ডিম বাচ্চা করা পেয়ার, হিস্টোরি আছে। এটা একদম 5,500 টাকা।
একদম 5,500 টাকা।
জি।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
আর লাভবার আছে এক জোড়া ইউইং,
এখানে কি আছে? এখানে এক জোড়া লাভবার দেখতে পাচ্ছি, এটার দাম কত চাচ্ছেন ভাই?
এটা 7,500 টাকা।
7,500 টাকা। মিউটেশন কি এটার?
এটা ব্লু ইউইং।
ব্লু ইউইং না? মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই কন্টাক্ট নাম্বার লোকেশনটা বলে দেন।
01987073307, লোকেশন মিরপুর রূপনগর আবাসিক।
অনেক ধন্যবাদ ভাই আপনার। দর্শক চলে আসছি রনি ভাই সেট আপে, দেখতে পাচ্ছেন অনেক বড় একটা সেট আপ। এখানে সেম সাইজ বাচ্চাও আছে কিছু রনি ভাইয়ের কাছে, দেখেন। আরে খাওয়ার জন্য পাগল হয়ে গেছে দেখি। ভাই কোনটার কত দাম চাচ্ছেন সেম সাইজ বেবি?
ভাই গ্রিন চেক আর পাইনাপেল আছে ভাই, এগুলা 3000 টাকা পিস।
3,000 টাকা করে পিস। আর কত লাভবার্ড গুলো?
লাভবারটা 1500 টাকা ভাই।
লাভবার্ড গুলো 1,500 টাকা। যেটাই নেক ওটাই কি 3,000 টাকা করে পিস করবে?
জি, যেটাই নেক।
যেটাই নেক 3,000 টাকা করে পিস করবে দর্শক। গ্রিন চিক আর পাইনাপেল যেটাই নেবেন 1,500 টাকা করে পিস করবে। আচ্ছা এগুলো উড়ে যেতে যেতেছে, এগুলো আমরা ঢাইকা দেই। এখানে কি আছে ভাই? এটা
এটা ভাই সিঙ্গেল ফিমেল, এটা 3500 টাকা ভাই।
3,500 টাকা। এই জোড়াটা 7,000 টাকা।
জোড়াটা 7000 টাকা।
ডায়মন্ড আপ কেমন দাম চাচ্ছেন?
ডায়মন্ড 1000 টাকা জোড়া।
1,000 টাকা জোড়া। আর এই ককাটেল প্যাডটা 6,000 টাকা।
এটা 6000 টাকা।
এই ককাটেল প্যাডটা 5,000 টাকা।
এটা 5000 টাকা।
এটা কত?
এগুলো 1000 টাকা জোড়া।
জেপি গুলো কেমন দাম চাচ্ছেন?
জেপিগুলো 1600 টাকা জোড়া।
1,600 টাকা জোড়া। আর এই ককাটেল পেয়ার গুলো কেমন দাম চাচ্ছেন?
এগুলো 6000 টাকা জোড়া ভাই।
6,000 টাকা জোড়া। নিচে কি আছে ভাই?
নিচে বাজিগার আছে, এগুলো 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। এগুলো কার?
এটা আমার ভাই।
এই দেখেন দর্শক, ইয়েলো কালার লরি আছে ভাইয়ের কাছে এক পেয়ার। এগুলো কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই এটা 30,000 টাকা।
30,000 টাকা একদম। না দামাদামির অপশন আছে?
না কিছু কম করা যাবে, দামাদামি করা যাবে ভাই।
দামাদামি করার অপশন আছে দর্শক। 30,000 টাকা চাওয়া দাম। ফিঞ্চ গুলো কেমন দাম চাচ্ছেন ভাই?
পিসগুলো 1000 টাকা জোড়া।
1,000 টাকা জোড়া। নিচেও কিছু ডায়মন্ড ডাব আছে দর্শক দেখেন, এগুলো 1,000 টাকা করে জোড়া।
এগুলো 1000 টাকা জোড়া ভাই।
ডায়মন্ড ডাব গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই কন্ট্যাক্ট নাম্বার লোকেশনটা বলে দেন।
01408945846, লোকেশন মিরপুর কালশী।
অনেক ধন্যবাদ। দর্শক চলে আসছি জিসান ভাইয়ের কাছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বাচ্চা আছে।
পাকা আম ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাই?
আপনি কি অবস্থা?
পাকা আম নিয়ে আসছেন?
জি ভাই,
আপনার কাছে তো খালি পাকা আমই থাকে, পাকা আম থাকে, লরি থাকে, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পাখি থাকে ভাইয়ের কাছে।
সবসময় ভাই পাবেন।
আপনারা জানেন সবাই যারা যারা video দেখেন আমার, জিসান ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর পাখি থাকে সবসময়। ভাই কেমন দাম চাচ্ছেন পাকা আমগুলোর?
এগুলো ভাইয়া আজকের জন্য করে পার 12 করে ভাই, অনলি আজকের জন্য ভাই।
1,200 টাকা করে অনলি 1,200 টাকা। কোনো দামাদামির অপশন নাই, দামাদামির অপশন নাই, একবারে একদম 1,200 টাকা।
না একবারে।
রোজা রমজানের দিনে একদম বলে দিল ভাই, 1,200 টাকা দাম পড়বে পার পিস, 1,200 টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর।
এবং এটা ভাই সেম দাম, সেম দাম।
এটাও সেম দাম, বড়টাও সেম দাম, বড়টাও সেম দাম।
হ্যাঁ, এটা কিন্তু আপনি ক্রিমিনো বলেন, ক্রিমিনো বলেন, নন রিং ক্রিমিনো।
নন রিং ক্রিমিনো, হ্যাঁ এটাও সেম দাম।
হ্যাঁ, এটার দাম বেশি, এটা সেম দাম। জি হ্যাঁ আছে আছে, এই যে
এগুলোর বাবা মা আছে নাকি আপনার কাছে? এই যে বাবা মা দর্শক দেখেন, এই যে এগুলোর বাবা মা।
ওদের বাচ্চা আর আছে ওই পাশে।
এক পেয়ার আছে, এক পেয়ার আছে।
এই এক পেয়ার আছে ভাইয়ের কাছে, কিন্তু এগুলো নিজের হোম ব্রিড করা, এগুলো হোম ব্রিড করা বাচ্চা ভাই হাটে নিয়ে আসে, নিয়ে এসে এগুলো সেল করে।
হ্যাঁ
আপনারা চাইলে বাবা মা সহ, এই যে ক্রিমিনোটার বাবা মা এটা না, আপনারা চাইলে অনেকগুলো চলে গেছে না, এগুলো আপনারা বাবা মা সহ নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি জি, বাচ্চা ছিল আরো, বাচ্চাগুলো অনেকগুলো ছেড়ে গেছে। হ্যাঁ হ্যাঁ
চাইলে রানিং পেয়ারও নিতে পারবেন, বাচ্চা সহ পেয়ারও নিতে পারবেন, একবার 100%।
হ্যাঁ হ্যাঁ,
ভাই পেয়ার গুলো কেমন দাম চাচ্ছেন?
এগুলো পরে ভাই 5 করে পড়বে এগুলো ভাই।
5000 টাকা করে পেয়ার।
জি সেম ভাই, সেম।
ক্রিমিনো পেয়ারটাও সেম সেম 5000 করে পড়বে রেড রেড অপালাইন পেয়ার গুলা।
হ্যাঁ এগুলো ভাই 6 করে একদম ভাই।
এগুলো কেমন দাম চাচ্ছেন ভাই? 6000 টাকা করে।
জি, এগুলো ডিএন আছে ভাই।
6000 টাকা করে ডিএনএ করা, 6000 টাকা করে পেয়ার পড়বে। এই পেয়ারটা
এগুলো ভাই একদম ব্রিডিং পেয়ার ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ইয়েলো কালার না,
হ্যাঁ হ্যাঁ, এটা একদম ভাই ডিম বাচ্চা গ্যারান্টি আছে 100%।
100% ডিম পাচ্ছেন গ্যারান্টি আছে এটাতে।
জি ভাই, এগুলো ভাই 6500 টাকা ভাই।
আর এগুলা
এগুলো ভাই অফলাইনে পেয়ার 5 আর এগুলো পেয়ার 3 করে ভাই।
এগুলা কি নিউ অ্যাডাল নাকি?
হ্যাঁ, নিউ নিউ
নিউ অ্যাডাল 3000 টাকা করে, আর অপালাইন পেয়ারটা 5000 টাকা।
5000 টাকা।
ভাই কন্ট্যাক্ট নাম্বার লোকেশনটা বলে দেন।
নাম্বারটা 01927346339, লোকেশন মিরপুর 7 রূপনগর আবাসিক।
অনেক ধন্যবাদ ভাই আপনাকে।